আমরা অনেকে অনেক কিছুর অনুসরণ করি। কিছুদিন আগেও দেখলাম একজন কোনো এক লিডার, তিনি অনুসরণের কথা বলতেছিলেন যে আমি অমুকের অনুসরণ করি, আমার অমুক এক লিডারের আমি অনুসরণ করি। অনুসরণের কথা বলতে বলতে সে কেঁদে ফেলল। নজিরবিহীন দৃষ্টান্ত। আসলে আমরা কিভাবে অনুসরণ করতেছি আর কিভাবে অনুসরণ করা উচিত। আপনি আপনার লিডারের অনুসরণ করেন, আপনি যেই সেক্টরে কাজ করেন তার আপনি অনুসরণ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার ভিতরে সর্বপ্রথম কেবলমাত্র একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণটা থাকা জরুরি ছিল, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ আপনার ভিতরে খোঁজ করলে 30% 20% খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আপনি বুক ফুলিয়ে মানুষের লক্ষ লক্ষ মানুষের সামনে আমি আপনি বলে ফেলি যে আমি আমার লিডারের অনুসরণ করি, আমার যেই সেলসিলা, যে আদর্শ, যেই ব্যক্তি আছে কাছাকাছি তার আমি অনুসরণ করি। কিন্তু যদি মানুষ সফলতা অর্জন করতে চায়, আল্লাহ আল্লাহ রাসূলকে বাদ দিয়ে কোনো একজন ব্যক্তিকে, কোনো একটা আদর্শকে, কোনো একটা সেলসিলাকে শুধুমাত্র অনুসরণ করে আমি জান্নাত পাবো, এটা আদৌ সম্ভব নয়। আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ যারা করেছে, নজিরবিহীন দৃষ্টান্ত একাধিক হাদিসের ভিতরে এসেছে, সাহাবীদের বর্ণনাগুলো এসেছে, কিতাবের ভিতরে পড়তেছিলাম যে আমরা কিভাবে অনুসরণ করি আর সাহাবীরা কিভাবে অনুসরণ করেছে। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে ডেকে বলেছেন যে মুআজ, তুমি আল্লাহ আল্লাহর রাসূলের অনুসরণ করবে, তার হুকুমের বিন্দুমাত্র বাহিরে যাবে না। এতে তোমার কি লাভ? তুমি জিন্দিগিতে তুমি যদি এইটা করতে পারো, আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ করতে পারো, দুনিয়ার কোনো মানুষ তোমার ক্ষতি, দুনিয়ার কোনো মানুষ তোমার কিচ্ছু করতে পারবে না। দুনিয়ার সকল মানুষ মিলে তোমার যদি ক্ষতি করার চেষ্টা করে আর আল্লাহ চান যে তোমার ক্ষতি করবে না, তাহলে দুনিয়ার সকল মানুষ একত্রিত হয়েও তোমার ক্ষতি করতে পারবে না। আর দুনিয়ার সকল মানুষ চাইল না যে তোমার ক্ষতি হোক, তোমার ভালো, তোমার ভালো হোক, তোমার ভালো হোক, এই গুণগান গাইল, তোমাকে ভালো রাখার চেষ্টা করলো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চাইবেন বা তিনি চাচ্ছেন যে তুমি ভালো থাকবে না, তোমার ক্ষতি হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান এটাই হয়ে যাবে, এটাকে তুমি ঠেকাতে পারবা না। এখান থেকে মুআজ আল্লাহ তাআলা আনহুকে নবীজি কাছে ডেকে এই হাদিস শুনিয়েছেন, এই কথাগুলো তাকে বলছেন যে তুমি একমাত্র কেবলমাত্র অনুসরণ করবে কার? আল্লাহ, আল্লাহর রাসূলের অনুসরণ করবে। রাসূল যেভাবে বলেছেন সেভাবে চলবে, আল্লাহ যেভাবে আদেশ করেছেন আদেশের বাহিরে যাওয়া যাবে না। আর একটা হাদিসের ভিতর চমৎকার করে নবীজি বলেছেন যে যদি কোনো ব্যক্তির আমল উপরের দিকে উঠতে থাকে, যদি কোনো ব্যক্তির আমলগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে, তাহলে তার বংশ কখনো নিচের দিকে নামাতে পারে না। আবার যদি কোনো ব্যক্তির আমলগুলো উপরে নয়, নিচে নেমে যেতে থাকে, নিচে নেমে যেতে থাকে, সে যতই বংশ প্রয়োগ হোক না কেন, তার বংশ, তার ঐতিহ্য কখনো ঠেলে তাকে উপরের দিকে উঠাতে পারবে না। আমল, আদর্শ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, ওই ব্যক্তির সাকসেস, ওই ব্যক্তি দুনিয়ার ভিতরে সফলতা অর্জন করবে, পরকালের ভিতরেও ওই ব্যক্তি সফলতা অর্জন করবে। তার নজিরবিহীন দৃষ্টান্ত পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ তারা অনুসরণ করছে, সাহাবীরা নবীকে কি পরিমাণে অনুসরণ করছে, যেভাবে নবীজি চলেছেন, যেভাবে হেঁটেছেন, যেভাবে বলেছেন, প্রত্যেকটা আদেশ অনুসরণ অনুকরণ তারা পাই টু পাই আদায় করে চলেছেন। আমাদের ভিতরে সেই অনুসরণ অনুকরণ নাই, আল্লাহ আল্লাহর নবীর কোনো অনুসরণ নাই, যার জন্য আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাই তাহলে আমরা সাথে সাথে পাই না। সাহাবীরা যখনই কোনো বিপদের ভিতরে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে হাজির হয়ে গেছে। ঘরের ভিতরে খাবার নাই, মেহমান চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছে, ঘরের ভিতরে খাবার চলে এসেছে। সাহাবীরা কিভাবে অনুসরণ করেছেন হাদিসের ভিতরে এসেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু দাউদ শরীফের ভিতরে হাদিসটি এসেছে, 650 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন নামাজে আসলাম, নামাজে দাঁড়ালাম। তো এই হাদিসটা বোঝার জন্য আরেকটু কথা বলে নি, সেটা হলো যে একটা মাসালা হলো যে যদি কোনো ব্যক্তি পরিষ্কার থাকে, তার মোজা, তার জুতো, স্যান্ডেল, তো ওই ব্যক্তি যদি নামাজ পড়ে ওই ব্যক্তির নামাজ হয়ে যাবে। যেমনটা জানাজার নামাজে আমরা দেখতে পাই যে আমরা অনেক সময় যে দাঁড়াই, জুতা স্যান্ডেল পায়ে দিয়ে তারপরে জানাজায় দাঁড়াই, আবার অনেক সময় ঘোষণাও দিই জুতো স্যান্ডেল খুলে ফেলেন। এখন ওই ব্যক্তি জুতা স্যান্ডেল খোলার পরে যদি ওই জায়গাটা ময়লা থাকে তাহলে ব্যক্তির নামাজ হবে?
নামাজ হবে না, কারণ জায়গাটা পবিত্র থাকা দরকার। জুতার যদি তার পবিত্র থাকে তাহলেও নামাজ হয়ে যাবে, জুতার স্যান্ডেল খোলারও দরকার হবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জমানায় কোনো এক সময় তিনি এরকম জুতা স্যান্ডেল পায়ে ছিল তার, কোনো এক কারণে বা হয়তো সেই সময়টা এমন ছিল যে জুতা স্যান্ডেল পায়ে দিত। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা নবীর সাথে নামাজে দাঁড়ালাম। নামাজে দাঁড়ানোর পরে এক রাকাত দুই রাকাত কিছু নামাজ তিনি পড়ার পরে নামাজের ভিতরে দেখতে পেলাম নবীজি কি করলেন, ইদ খলানা আলাই, তিনি পায়ের থেকে জুতাটা খুলে ফেললেন। পায়ের থেকে যখন জুতাটা খুলে ফেললেন, জুতা দুই জোড়া বাম পা দিয়ে আস্তে করে পাশে সরাই দিলেন, বাম সাইডে সরাই দিলেন। এই দৃশ্য যারা পিছনের মুসল্লি তারা টের পাবে কিনা? পিছনের মুসল্লিরা তো অবশ্যই টের পাবে। তো মুসল্লি যারা ছিল সাহাবীরা, তারা চিন্তা করলেন মনে মনে যে নবী যেহেতু পা থেকে জুতা খুলে ফেলছেন, তাহলে আমাদের আর পায়ে জুতা রাখা যাবে না। তারা এইটা চিন্তা করেই সঙ্গে সঙ্গে খুলে ফেললেন। তাদের বলার দরকার হয় নাই যে আমি জুতা খুলেছি, তোমরা জুতা খুলতেছো না কেন, আমি এই কাজটা করেছি, তোমরা এই কাজটা করো না কেন, মুখ থেকে বলার দরকার হয় নাই। নবীজি পায়ের জুতো আছে, তার পায়ে জুতো আছে, নবীজি খুলে ফেলেছেন, সঙ্গে সঙ্গে নামাজের ভিতরেই খুলে ফেলেছেন। যদিও হাদিসটা আরেকটু বললে ক্লিয়ার বুঝতে পারবেন। যখন নামাজ শেষ করলেন নবীজি, ফালাম্মা কদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতা, নবীজি যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে পিছনের দিকে মুখ করে বসলেন, তখন সাহাবীরা মনে মনে চিন্তা করতে লাগলেন যে নবীজি মনে হয় বুঝে ফেলেছে যে আমরা পায়ের থেকে জুতা খুলে ফেলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আমার সাহাবীরা, তোমরা পা থেকে জুতা কেন খুলে ফেলেছো? সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পেয়েছি আপনি নামাজের ভিতরে জুতা খুলে ফেলেছেন, এই জন্যই খুলে ফেলেছি, অন্য কোনো কারণ নাই। নবীজি সাহাবীদেরকে বললেন, আমি যে পা থেকে জুতা খুলে ফেলেছি এটার একটা কারণ আছে, তোমাদের এইটা আমি বুঝিয়ে বলি। আমি পা থেকে জুতা কেন খুলে ফেলেছি? নামাজের ভিতরে আমার কাছে জিব্রাইল এসেছিল। ইন্না জিবরিল আতানি ফাখবারানি, জিবরিল আমার কাছে এসে খবর পাঠালো, আমার কাছে এসে বলে গেল কানে কানে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের ভিতরে জুতার ভিতরে ময়লা রয়েছে, আপনি জুতাটা খুলে ফেলেন। আমি সঙ্গে সঙ্গে নামাজের ভিতরে জুতাটা খুলে ফেলে দিলাম। কিন্তু তোমাদের উত্তম যেই কাজটা হবে, তোমরা পা থেকে জুতা না খোলাটাই তোমাদের জন্য উত্তম ছিল, কারণ তোমাদের পায়ের ভিতরে জুতার ভিতরে তো ময়লা ছিল না হয়তোবা।
সাহাবীরা আল্লাহর নবীর এভাবেই অনুসরণ করেছে, বলার দরকার হয় নাই। নবীজি পা থেকে জুতা খুলে ফেলার পরে সাহাবীরাও জুতা খুলে ফেলেছেন। এই হাদিসের কি ব্যাখ্যা দেবেন? সাহাবীরা তাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে আল্লাহর নবীর এমন ভাবে অনুসরণ করেছে যেটা তাদেরকে বলার দরকার হয় নাই। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। যখন মদ হারাম ছিল, কি ছিল? মদ হারাম ছিল। হাদিসটাও সহিহ বুখারীর ভিতরে এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে একদিন আমার বাড়িতে কিছু মেহমান আসলো। মেহমান কারা কারা? আবু উবাইদা, আবু তালহা, উবাই বিন কাব, তিনজন মেহমান আমার বাড়ি আসলো। তো এই মেহমানের সামনে কি আমি পরিবেশন করব? তো তাদের সামনে আমি পরিবেশন করলাম খেজুর এবং খেজুরের রস এবং ফুল জাতীয় এমন কিছু দিয়ে তৈরি এক ধরনের মদ। এই মদ আমি তাদের সামনে পরিবেশন করলাম। মনে করেন অনেক দিন বসে এই খাবারটা আয়োজন করেছে, মেহমান আসবে, একটা প্রিপারেশন তো থাকে স্বাভাবিকভাবে মানুষের ভিতরে যে দুই তিনজন মেহমান আসবে তাদের জন্য খাবারের আয়োজন করি। তা তাদের সময় যেই নিয়মটা ছিল তারা এইটা পরিবেশন করত। তা 2-3 দিন বসে বসে তারা এটা আয়োজন করলো, রেডি করলো। রেডি করার পরে মেহমানের সামনে এভাবে দিল। দেওয়ার পরে হঠাৎ করে একদিন এক আগন্তুক ব্যক্তি আসলো। তিনি এসে বলতেছে, ইন্নাল খামরা কদ হুররিমা, তোমরা যেই মদ তোমাদের মেহমানের সামনে দিয়েছো এই মদের ব্যাপারে আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে হুকুম এসেছে, এটা হারাম করা হয়েছে, এটা হারাম করা হয়েছে, এটা তোমরা খেতে পারবা না। তো এই যখন এই আদেশ আসলো, একজন ব্যক্তি এসে বলল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেহমান সকলের সামনে যখন এই ঘোষণা দিল যে আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে হুকুম এসেছে যে মদ এখন আর তোমরা খেতে পারবে না, সঙ্গে সঙ্গে কি করলো যে ওই তিনজন যে ব্যক্তি মেহমান ছিল তাদের ভিতরে একজন ছিল ফাকালা আবু উবাইদা, ফাকালা আবু তালহা এবং আবু উবাইদা, তাদের ভিতরে একজন বলে উঠল আবু তালহা। তিনি বলে উঠল যে হে আনাস, তুমি চিন্তা করো না, যেই আদেশ আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে আমাদের উপরে এখন বলা হয়েছে, আনাস তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তুমি যেই খাবার রেডি করেছো আমরা মোটেই চিন্তিত নই, তুমি যেই খাবার রেডি করেছো এই খাবারটা তুমি ফেলে দাও, ঢেলে দাও, একদম তুমি এটাকে ফেলে দাও, এটা আমরা খাওয়ার জন্য তুমি কষ্ট পেও না। যে তুমি যে ফেলে দিচ্ছ, তুমি মনে করবা যে আমরা মেহমান এসছি আমরা কষ্ট পাবো, তুমি ফেলে দিলে না, তুমি যদি ফেলে দাও আমরা বিন্দুমাত্র কষ্ট পাবো না। এই ছিল সাহাবীদের, যারা যে হুকুম আসছে, হুকুম আসার পরে যে না একটু পরে মানি, এখন না, এখন একজন সাহাবী আমাদেরকে সংবাদ দিয়েছে, এটাকে একটু যাচাই বাছাই করি, এখন তো খাই, মেহমানকে একটু বিদায় করি, পরে এটা দেখবো আনে।
মনে করেন একজন ব্যক্তি তার বাড়িতে বিশাল এক আয়োজন করেছে, যে আয়োজনের ভিতরে ত্রুটি আছে। তো একজন মুফতি সাহেব যে মশলা দিল যে আপনারা যে আয়োজন করেছেন এই আয়োজনের ভিতরে ত্রুটি আছে, এ খাবার আপনি খাওয়াইতে পারবেন না। তা আমাদের জমানায় মানুষ কি উত্তর দেবে আমরা একটু নিজেরা ভাবি যে হুজুর মাসলা দেওয়ার আর সুযোগ পায় না, সময় পায় না, মেহমান চলে আসছে, দাওয়াত দিয়েছি, অনেক মানুষ আসছে, এখন আইসা মাসলা দিয়েছে। আর সাহাবীদের বৈশিষ্ট্য কেমন ছিল? যেটা হক, যেটা সঠিক, যেটা আল্লাহ আল্লাহর নবীর পক্ষ থেকে এসেছে, এটা সঠিক তো সঠিক, এটাকে না বলার কোনো সুযোগ নাই। এটাকে ইয়েস বলে খাবো, এটা তারা কখনোই করেন নাই। যখন তারা এভাবে মেনে নিয়েছে, তাদের আল্লাহ আল্লাহর রাসূলের হুকুম মেনে নিয়েছে, আল্লাহ আল্লাহর হুকুম মানার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীদের উপর খুশি হয়েছেন। শুধুই খুশি হন নাই, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের উপর খুশি হলে আল্লাহ রাব্বুল আলামিন নবীর সাহাবীদের উপরে কেমন খুশি হয়েছেন? খুশি হয়ে পবিত্র কোরআনুল কারিমে এই সাহাবীদের ব্যাপারে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি সাহাবীদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম, আমি স্বয়ং আল্লাহ আমার নবীর সাহাবীর উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আর যখন সাহাবীদের উপর সন্তুষ্ট আল্লাহ পাক হয়ে যান, তখন তাদের কি করতে পারেন তার নজিরবিহীন দৃষ্টান্ত। বদরের ময়দানে যখন সাহাবীদের সংখ্যা ছিল খুবই কম, অল্প সংখ্যক সাহাবী ছিলেন, মাত্র 313 জন সাহাবী, আর কাফেররা ছিল অসংখ্য হাজারের উপরে বেশি, তার ডাবলের বেশি কাফেররা, তাদের বিরুদ্ধে, অস্ত্রধারী কাফেরদের বিরুদ্ধে এই বদরের সাহাবীরা কিভাবে যুদ্ধ করবেন? আমরা যদি শুনতাম যে এত সংখ্যক মানুষ আসতেছে, আমরা সংখ্যায় 300 জন আর তারা 1000, আমরা সামনে যাওয়ার আগে পিছন থেকে পালাইতাম, যে সামনে গেলে তো বিপদ আছে, আগে ভাগেই বাড়ি যাই। সাহাবীরা কিভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করেছেন। সাহাবীদের অবস্থা খুব করুণ ছিল। যেইখানে যুদ্ধের জন্য তারা তাঁবু গেড়েছে, এই সাহাবীদের স্থানটা ছিল খুব উস্কো শুষ্ক জায়গা, এখানে তাঁবু গেড়েছে, সারা জায়গা বালু, সারা জায়গা বালু, হাঁটার মতো কোনো পরিস্থিতি নাই। আর কাফেরেরা যেখানে তাঁবু গেড়েছে সেখানে ছিল মাটি, সেখান থেকে যুদ্ধ করার জন্য উপযুক্ত স্থান। তো সাহাবীদের স্থানটা ভালো ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ওসিলায় তাদেরকে তাৎক্ষণিকভাবে বৃষ্টি দান করলেন। আর যখনই বৃষ্টি বর্ষণ হলো, সেখানে এই বালুগুলো চলাচলের জন্য উপযুক্ত হয়ে গেল, বালুগুলো শক্ত হয়ে গেল, সাহাবীরা ওইখানটা যুদ্ধ করার জন্য উপযুক্ত হয়ে গেল। আর কাফেরেরা যেই মাটি স্থানে ছিল সেখানে বৃষ্টি হওয়ার ফলে সেখানটা কাদা হয়ে গেল, যুদ্ধের জন্য অনুপযুক্ত হয়ে গেল। শুধু তাই নয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বদরের ময়দানে সাহাবীদের উপরে সন্তুষ্ট হয়ে হাজার হাজার ফেরেশতা প্রেরণ করলেন, যাও তোমরা আমার সাহাবীদেরকে সাহায্য সহযোগিতা করে বিজয় তাদেরকে অর্জন করে দাও। সাহাবীদেরকে বিজয় দান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন। হাদিসের ভিতরে আসছে স্পষ্ট বর্ণনা, কোনো ঘুরানো পেছানো নাই যে বুঝতে কষ্ট হবে এরকম না। সাহাবীদের বিজয় অর্জন করার জন্য যখন এরকম ফেরেশতা পাঠিয়ে দিলেন এবং বিজয় অর্জন করার পরে বদরের সাহাবীদের মর্যাদা আল্লাহ পাক আরো কিভাবে সমন্বিত করেছেন, আর একটা হাদিসের বর্ণনায়, এই হাদিস না অন্য হাদিসের বর্ণনায় আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ব্যাপারে বলেন, ইমালু মা শি'তুম কদ গফারাল্লাহু লা, যে আমার সাহাবীরা তোমাদের ব্যাপারে আল্লাহ পাকের আদেশ এসেছে, তোমাদের যা মন চায় তোমরা তাই করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলো অগ্রিম মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের অগ্রিম গুনাহ মাফ, তারপরও তারা কখনো বলে নাই যে আমরা এখন নামাজ পড়ব না, আমরা এখন জিহাদে যাব না, আমরা এখন ঘরে বসে থাকি, বউ বাচ্চাদেরকে সময় দেই, আমাদের তো গুনাহ মাফ। নবীজির ব্যাপারে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে কোনো গুনাহই রাখেন নাই, সব গুনাহ মাফ, কোনো গুনাহই করেন নাই, সাহাবীদের ব্যাপারে তেমন ঘোষণা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ পেয়ে যখন এই ঘোষণা দিলেন, তখন তারা বিন্দুমাত্র তাদের ভিতরে, তাদের আমলের ভিতরে কোনো পরিবর্তন তারা আনেন নাই। যখন এরকম ঘোষণা আসলো, অসংখ্য বর্ণনা পাওয়া যায়, অন্য অন্য ঘটনাও পাওয়া যায় যেই যুদ্ধগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কাছে ডেকেছেন। এরকম আরেকটা ঘটনা উহুদের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে কিছু সাহাবী পাঠালেন এবং এই যুদ্ধটায় কিছু ভুলের কারণে তারা হেরে যাচ্ছিলেন। এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে যুদ্ধে বিজয় অর্জন করতে পারতেছে না। অসংখ্য সাহাবী হয়তো এই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতর থেকে ঘোষণা দিলেন যে আমার সাহাবীরা, তোমরা কে আছো সম্মুখ পানে যুদ্ধ করে শহীদ হয়ে এই বিজয় অর্জন তোমরা করতে পারবে, কে আছো?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে যখন এই ঘোষণা দিলেন, আমার সাহাবীরা, তোমরা কে আছো সম্মুখ পানে অগ্রসর হয়ে যুদ্ধ করবে? একজন সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, লাব্বাইক আল্লাহ রাসূল আল্লাহ, আমি আছি ইয়া রাসূল আল্লাহ, সামনে অগ্রসর হয়ে যুদ্ধ করব। সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি শুধু একটা কথার উত্তর দেন, আমাকে শুধু এতটুকু আশ্বাস দেন, এই যুদ্ধে সামনে যদি অগ্রসর হই তাহলে ফিরে আসার সম্ভাবনাই খুব কম। আমি যদি সামনে যাই তাহলে যদি শহীদ হয়ে যাই আমার স্থান কোথায় হবে? আল্লাহর নবী জবাবে বললেন, তার স্থান হবে জান্নাতে। এই সাহাবী এই ঘোষণা পাওয়ার পরে বিন্দু মাত্র দেরি করেন নাই, তার মুখের ভিতরে ছিল খেজুর, হাদিসের বর্ণনা। তিনি যখন খেজুর খাচ্ছিলেন, খেজুর খাওয়া শেষ করে তারপরে যুদ্ধে অংশগ্রহণ করবেন, এতটুকু সময় নষ্ট করেন নাই, সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। সুবহানাল্লাহ। তারা আল্লাহর নবী বলেছেন যে যুদ্ধে যাও, শহীদ হও, তোমরা জান্নাতে চলে যাবা। সঙ্গে সঙ্গে এক সেকেন্ড দেরি করে নাই, মুখের ভিতরে খাবার রয়েছে, খাবারটা খেয়ে তারপরে যাবে, এতটুকু সময় পর্যন্ত নষ্ট করে নাই। তা তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত দেবেন না, কাদের মর্যাদা এত দিবেন? শেষ নবীর উম্মত, আমাদের মর্যাদা অনেক বেশি, কিন্তু আমরা এই মর্যাদাটাকে ধরে রাখতে পারি নাই। আল্লাহর নবীর সাহাবীরা নবীর এমন অনুসরণ করেছেন যে একটা কথা বলেছেন, এই কথাটা যে না এখন না একটু পরে করি, যে হুজুর এখন না, একটু বাড়ি থেকে বউর অনুমতি নিয়ে আসি। থেকে সন্তান কি বলে, আমার বউ কি বলে, যেতে দিবে না না দিবে, এরপর শুনে এসে তারপরে যাবো আনে, এরকমটাও তারা করেন নাই। বলছে সঙ্গে সঙ্গে, পিছনে ফেরার কোনো সুযোগ নাই, এক সেকেন্ড দেরি করার কোনো সুযোগ নাই, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়েছেন।